ইনি হচ্ছে আমাদের অফারের প্রথম কাস্টমার। আমাদের এখানে যে ঈদের অফার চলছে সেই অফারের প্রথম কাস্টমার। আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
আমি <clears throat> দিনাজপুর জেলা বিরামপুর থানা থেকে আসছি।
আচ্ছা, আমাদের ফ্রিজ আছে দুটা, খাসি আছে, আর অন্যান্য পুরস্কার আছে। আচ্ছা, ওটা বাদে দিলাম। ফ্রিজ, তারপরে খাসি, ফ্রিজের দুটো আছে, একটা ডিপ ফ্রিজ, একটা নর্মাল, আর একটা হচ্ছে খাসি। কোনটা বেলে খুশি হবেন বলেন?
ইনশাল্লাহ যদি কোনো কারণে আমার ওই ডিপ ফ্রিজটা উঠে যায়, তাহলে আমি আপনার এই সেপারেটর মেশিন একটা নিয়ে যাব, ক্রিম সেপারেটর। আমি এটা নিয়ে যাই, অন্তত দুধ দিয়ে দুধ রিলেটেড যে বিজনেসটা, এটা ইনশাল্লাহ স্টার্ট করার চেষ্টা করব।
তার মানে আপনার পরিকল্পনা হচ্ছে ফ্রিজ হলে ফ্রিজটাকেও,
যদি কোনো কারণে হয়, সাধারণত এটা আমার কখনো হয় না, লটারি মোটারি আসলে ওইভাবে আমাকে ফেভার করে না।
আচ্ছা আচ্ছা, লটারি একদিনই যে টাকা দিয়ে কিনা, হ্যাঁ সেই লটারি না, এটা গিফট বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন সবাইকে আমরা পাচ্ছি না। তো দর্শক, আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট ক্রয় করলেই ঈদের আগে 3 দিন আগে আমরা একটা র্যাফেল ড্র করছি। সেখানে দুটা ফ্রিজ রয়েছে, একটা খাসি রয়েছে, আরও অন্যান্য সব পুরস্কার রয়েছে। তো উনি বলছেন যে দেখেন, উনি একজন ভালো উদ্যোক্তা হতে পারবেন আমার মনে হয়, কারণ উনি বলছে যে যদি ফ্রিজ পাই তাহলে ওটা দিয়ে ব্যবসায় লাগাবে, অর্থাৎ এখান থেকে আমাদের ক্রিম সেপারেটর মেশিন, সেটা দিয়ে দুধ রিলেটেড যে ব্যবসা সেটাও করবে। তো ভাই, এখন যে আমাদের মেশিন দিলেন হলুদ মরিচ মশলা করার 8 ইঞ্চি, এটাও তো অফার, 38,000 টাকার মেশিন এখন 30,000-এ দিচ্ছি আমরা। তো এটা দিয়ে কি করতে চাচ্ছেন আপনি?
এটা দিয়ে মূলত আমি এই মশলা জাতীয় কি করা যায়, পাশাপাশি হলুদ মরিচ এই জিনিসটাকে পাউডার করে প্যাকেটিং জাত করে বিভিন্ন কোম্পানির মতো করে আমি আর মানে হ্যান্ডসেলার।
বা প্যাকেটজাত করবেন?
জি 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 জি
আমাদের কাছে প্যাকেটজাত মেশিনও নিচ্ছেন, তাই না? যাক আলহামদুলিল্লাহ। তা আপনি বিরামপুর কি সদরে নাকি?
জি, বিরামপুর, হ্যাঁ, স্টেশনের ঠিক অপোজিটেই আমার দোকান। আমি অন্যান্য ব্যবসা মানে বাচ্চাদের খেলনা আইটেম, আর এটা আমার ইন্ডোরিয়াল একটা বিজনেস, মানে কেউ জানবে না, না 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 না,
খেলনা তো আর বানান না, তাই না? খেলনা আরেকজনের থেকে নিয়ে বিক্রি করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল করি। আর এটা হচ্ছে আমার গোডাউনে কাজ হবে, হ্যাঁ, নিজস্ব উৎপাদন।
আর নিজস্ব উৎপাদন। তো এই ব্যবসার কথা আমি বরাবর বলি, উৎপাদনমুখী ব্যবসা। আপনি যদি উৎপাদনমুখী ব্যবসা সম্প্রসারণ করতে পারেন তাহলে অনেক বড় পর্যায়ে যেতে পারেন। অর্থাৎ মূল যে অস্ত্র সেটা আপনার হাতে, সেটা এখন হলুদ মরিচ হোক আর বিপ্লব ভাইয়ের মতো মেশিন হোক নাকি, হ্যাঁ যেটাই হোক, আপনার হচ্ছে উৎপাদনমুখী, অর্থাৎ মূল সোর্সিংটা আপনার কাছে আছে। তো যাই হোক, ওনার খেলনার ব্যবসা যদি এটা ভালো, কিন্তু উৎপাদনমুখী যে ব্যবসাটা করছে এটার থেকে হাজার গুণে বা কোটি গুণে বলতে পারি ভালো, কারণ এটার ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করবে। তারপরে শুধু যে উনি উৎপাদন করবে তা না, আর একজনের থেকে নিয়েও কি করতে পারে, বাজারজাত করতে পারে। RFL এর যে প্রোডাক্টগুলো আছে না, দেখবেন সবই কিন্তু মানে একবারে নিজস্বভাবে RFLও করে তা কিন্তু না, আর একটা কোম্পানি করছে এবং সেখান থেকে মোরগজাত বাজারজাতে।
RFL এর ব্র্যান্ড নামটা বসায় দিচ্ছে, ব্যাপক হারে বাজারে কি হয়ে যাচ্ছে, সেল হয়ে যাচ্ছে, তাই না?
না, নামটা শুধু ইউজ করতেছে।
তো সেক্ষেত্রে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা অনেক একটা বড় বিষয়। তো দর্শক, সেই কাজটা উনি করছেন। তো আমাদের এখানে যে মেশিনটা উনি নিচ্ছেন, আপনাদের বলি, সেই মেশিনটা দিয়ে হলুদ, মরিচ, মশলা, জিরা থেকে শুরু করে তারপরে বেসন, বস হচ্ছে একটা মশলা, তারপরে আপনার যষ্টি মধু, চিনি গুঁড়া করা, মানে হরেক রকম কাজ করা যায়। মানে একটা মেশিন দিয়ে হাজার রকম ব্যবসার আইডিয়া রয়েছে। প্যাকেট করে বাজারজাত করতে পারেন, অর্গানিকভাবে আপনি অনলাইনে সেল করতে পারেন, তারপরে আবার আপনি অফলাইনে কাস্টমার যে সেলসম্যান সেটা রেখেও বিক্রি করতে পারেন। তো এরকমই একটা পরিকল্পনা করছেন। কি নাম বললেন আপনার?
আমার নাম মোহাম্মদ মিনাজুল ইসলাম।
তা মিরাজুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যে মেশিনটি নিচ্ছেন উনি যাতে সফল হন। তো আপনি এখানে আমাদের এখানে এসে সোর্স অফ অ্যাগ্রোর আচরণ কেমন লাগছে?
না, আপনাদের প্রত্যেকটা কর্মীর আচরণ খুবই ভালো, এরা খুবই আন্তরিক, আন্তরিকতার সাথে সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সার্ভিস দিয়ে গেছে। শুধু আজকেই না, আমি ইতিপূর্বেও একদিন আসছিলাম রমজান মাসে, ভাইদের সঙ্গে ইফতার করা হয়েছিল, আমার কাছে ছবিও আছে।
আচ্ছা,
তো ভাই ওভারঅল সবাই বেশ একটা আন্তরিকতার সাথে শেষ পর্যন্ত একটা ফিনিশিং। ইভেন যে মেশিন নিয়ে যাচ্ছি, বলতেছি ভাই একটু সার্ভিস রিলেটেড, কোথায় না কোনো সমস্যা নেই, 24 ঘন্টা আমাদের সেবা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের চাওয়া, আমাদের এটাই চাওয়া।
আর সব।
আমার পরিকল্পনা, আমার এখন যতজন এমপ্লয়ি আছে সবাইকে একই ডিরেকশন দিই যে আমার যারা কাস্টমার মনে করবেন আমার আত্মীয়, তাকে সেভাবে সেবা দিবেন। তারপরেও ভুল ত্রুটি তো মানুষ মাত্রই থাকে, তবে আমরা সর্বাত্মক চেষ্টা করি। আমাদের টিমে এখন প্রায় 15 জনের মতো আছে যারা শুধু সার্ভিস কিভাবে দিবে, সেবা কিভাবে দিবে, আপনাদের ফোন ধরা এবং ভিডিও কলে সাহায্য করা, অথবা প্রয়োজনে কিভাবে আপনাকে এই মেশিনটা চালাবেন সব ইনস্ট্রাকশন দিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি বাংলাদেশে একটা উদ্যোক্তা নির্ভর অর্থাৎ ব্যবসা নির্ভর জাতি গড়ার আমরা চেষ্টা করছি সোর্স অফ এগ্রো। দোয়া রাখবেন, এটা যদি আমরা সম্ভব করতে পারি ইনশাল্লাহ, যেমন ব্যক্তিগত উন্নয়ন সাধন হবে, ঠিক একই রকম আমাদের দেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে। আর আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। সবাইকে ধন্যবাদ।